দেখুন, সারাদিন বাদে দুজনেই কাজ থেকে ফিরে এসে তখন আর কারোর ইচ্ছে করছে না যে ভালো কিছু করে রান্না করব, কিন্তু খেতে তো হবে। তাই জন্য কী করা যাক, আমি মিসেস বললো আর ভালো করে চিকেন কারি করে নিই ভাতের সঙ্গে খাওয়ার মতন। তাই করো। তো কী করলো, পেঁয়াজ, রসুন, আদা, টক দই এবং কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিল। পেস্টটা বানিয়ে নিয়ে প্রায় ধরে নিন 200 থেকে 300 মতন চিকেন, সেই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করলো। ম্যারিনেট করে ধরে নিন মিনিট 15 করে রেখে দিল। মিনিট 15 করে রাখার পর প্রেশার কুকারে সর্ষের তেল, তার মধ্যে তেজপাতা এবং কাটা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়তে থাকলো। ঠিক যেভাবে দেখতে নাড়ছে, নাড়তে নাড়তে যখন রঙটা প্রায় আপনার লাল লাল হয়ে এসেছে, তখন ম্যারিনেট করা চিকেনটাকে তার মধ্যে একটু নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে দিয়ে দিল। ঠিক এখন যেভাবে দেখছে, এইভাবে যেভাবে চিকেনটা রান্না করছে একবার করে দেখতে পারেন, চটজলদি হয়ে যাবে। এই চিকেনটা রাঁধতে সব মিলিয়ে 20 মিনিট সময় লেগেছে। চিকেনটা মেশানোর পর পেঁয়াজের সঙ্গে ভালো করে কষলো। কষতে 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 যখন তার থেকে জল বেরোনো নিজে থেকে শুরু হলো এবং রঙটা পাল্টে গেল, তখন প্রয়োজন মতন জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ওটাকে সেদ্ধ করতে দিল। কিন্তু সেদ্ধ করার আগে একটা ছোট্ট ট্রিক, জিরেকে ভালো করে নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে তার মধ্যে মিশিয়ে দিল। বেশিক্ষণ না, সব মিলিয়ে রান্নাটা হচ্ছে 20 মিনিটের। তারপর ভালো করে সেদ্ধ করে নামিয়ে নিল। ভাত দিয়ে খাওয়ার জন্যে ঝোল ঝোল রেখে যখন হলো রান্নাটা দেখার মতন, অন্তত আমার তো দারুণ লেগেছে। আমি আবার বলবো রান্নাটা একবার ট্রাই করুন বাড়িতে। এবং এটুকুনি বলতে পারি, যখন করবেন চটজলদি রান্নার জন্য এই চিকেনটাই আপনার বেস্ট চিকেন হবে। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।